আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়েরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আমার নাম মোহাম্মদ শহীদুল ইসলাম, আমার বাড়ি কুমিল্লা দেবিদ্বার থানা বরাট গ্রাম, খামারের নাম আল্লাহর দান ডেইরি ফার্ম। আমি দীর্ঘদিন প্রবাস থাকার পরে এখন দেশে এসে একটি ডেয়ারি খামার করছি, পাশাপাশি বকনা বাছুর বিক্রি করে থাকি। তো আজকে আমার খামারে অনেকগুলা বকনা আছে, প্রায় এইখানে আছে আপনার প্রায় ছত্রিশটার মতন এই শেডে আছে, আমার বাড়ির শেডে আরও বকনা আছে। তো আপনারা যারা বকনা কিনে খামার করতে চান ইনশাআল্লাহ আপনারা আমার ভিডিওটা ধৈর্য সহকারে না টেনে দেখবেন। আর যারা তিন লাখ চার লাখ পাঁচ লাখ টাকা দিয়ে যারা গাভী কিনতে আছেন তাদেরকে আমি উদ্দেশ্য করে বলবো, আপনারা চার লাখ টাকা দিয়ে গাভী না কিনে, তিন লাখ টাকা দিয়ে গাভী না কিনে, তিন লাখ টাকা দিয়ে আপনারা পাঁচটি বকনা কিনেন। বকনা কিনে এক বছর ধৈর্য ধরে আপনারা নিজেই পরিশ্রম করেন, ইনশাআল্লাহ আপনার খামারে হয়ে যাবে একদিন পাঁচটা গাভী। তো আপনার পাঁচটা গাভী দুই লাখ টাকা করে বিক্রি করলে দশ লাখ টাকা। আর আপনি চার লাখ টাকা দিয়ে যদি গাভী কিনেন ওইটা কখনো আপনি দুই বছরের মধ্যে ছয় লাখ টাকা করতে পারবেন না। তো যারা ভালো পরামর্শ বা ভালো গরু কিনতে চান ইনশাআল্লাহ আমার স্ক্রিনে যেই নাম্বারটা দেওয়া থাকবো এটাতে আপনারা যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ যেই কোনো সময় আপনারা আমার সাথে কথা বলতে পারবেন। তো ভিডিওটা ধৈর্য সহকারে আমার দেখেন, আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করে নতুন ভাইদেরকে দেখার সুযোগ করে দিবেন। তো চলুন ভিডিও শুরু করি। খামারি ভাইরা, এই হলো আমার আজকের প্রথম বকনা, এক নাম্বার বকনা। বকনাটা একটা জার্সি বকনা, বয়স সাত মাস, একটা অরিজিনালি একটা জার্সি বকনা। এই বকনাটার যারা এই বকনাটা নিতে চান ইনশাআল্লাহ আমার কাছে যোগাযোগ করে আমার কাছ থেকে নিতে পারবেন। আমি যদি বকনাটা একটু মাজাটা দেখাই, দেখেন মাজাটা কতখানি ভারী, আর দেখেন গলাটার। এই বকনাটার এই বকনাটার মায়ের দুধের রেকর্ড আঠারো লিটার। যারা জার্সি বকনা কিনবেন তাহলে এই বকনাটা নিতে পারেন। যদি একটু ওলানটাও দেখাই দিই, মাজাটা দেখেন কতখানি ভারী, মাশাআল্লাহ ওলানটা। তো ইনশাআল্লাহ এই বকনা যদি কারোর পছন্দ হয় আমার কাছ থেকে নিতে পারবেন। এই বকনাটার সাথে আমি একটা জোড়ায় বকনা রাখছি, আমি একটু জোড়ার বকনাটা আপনাদেরকে দেখাই। এটা হলো আপনার জোড়ার জার্সি বকনা। তো এই বকনাটাও যদি কারোর পছন্দ হয়, দেখেন খাবার দাবার অনেক ভালো খায়, একটা ছয় মাস বয়সের একটা জার্সি বকনা। এটার মধ্যে একটু হালকা একটু শাহিওয়ালের বিট আছে। যারা শাহিওয়াল আর জার্সি বকনা সম্পর্কে জানেন তারা অবশ্যই এটা বুঝতে পারছেন যে আসলে শাহিওয়াল জার্সি বকনা এগুলো অনেক বড় হয়, দুধও ভালো হয়। তো এই বকনাটারও একটু উলানটাও দেখা দিই আপনাদেরকে, মাজাটাও দেখেন মাশাআল্লাহ।
যেটা বাট। এই বকনাটার মায়ের দুধের রেকর্ড ষোলো লিটার। এই বকনাটাও যদি আপনারা আমার কাছ থেকে নিতে চান, এক জোড়া বকনা, যারা দুই তো এক আর দুই বকনা যারা নিতে চান, এই বকনাগুলোর দাম রাখছি আমি এক লক্ষ টাকা। আপনারা আলোচনা করে আমার কাছ থেকে নিতে পারবেন। কিন্তু জোড়া যারা জোড়া নিতে চান এক লক্ষ টাকা দিয়ে আমার কাছ থেকে নিতে পারবেন, সামান্য আলোচনাও করতে পারবেন ইনশাআল্লাহ। তো চলুন তিন নাম্বার বকনা ঘুরিয়ে দেখাই। খামারি বেড়া, এই হলো আজকের তিন নাম্বার একটা বকনা। তিন নাম্বার একটা হলস্টেইন ফ্রিজিয়ান, অনেকে রেড ফ্রিজিয়ান বলেন, এটা আসলে একটা ফ্রিজিয়ান বকনা বাছুর। এই বকনাটার মাজাটা দেখেন মাশাআল্লাহ, একটু দোনো সাইড দেখেন। এই বকনাটার বয়স সাত মাস বয়সের, এটারও মায়ের দুধের রেকর্ড বিশ লিটার। আর এটার সাথে আমি একটা জোড়া রাখছি সাইন নাম্বার, এটা হলো আজকের সাইন নাম্বার। এটাও একটা ফ্রিজিয়ান বকনা বাছুর, দেখেন পায়ের খুরাগুলো কত মোটা, আর মাজাটাও দেখেন কতখানি ভারী। হ্যাঁ, বকনাটার দেখেন মাশাআল্লাহ। এটারও বয়স আপনার আট মাস বয়স, সাত মাস বয়সের একটা বকনা, সাত মাস বয়সের। এটারও মায়ের দুধের রেকর্ড আঠারো লিটার। আমি একটু ওলানটাও দেখাই, মাজাটা দেখেন মাশাআল্লাহ কত সরাই না মাজা দেখেন মাশাআল্লাহ, ওলানটা খুব সুন্দর। তো এটা ছিল চার নাম্বার। তিন নাম্বার ওলানটা দেখানো হয় নাই, আমি একটু ওলানটা দেখাই দিই আপনাদেরকে। এটারও মাজাটা দেখেন কত চড়া মাশাআল্লাহ, ওলানটাও দেখেন খুব সুন্দর, চারটা বাট। তো ইনশাআল্লাহ এই তিন আর চার বকনা যারা নিতে চান আমার কাছ থেকে, এই দুইটার দাম রাখছি আমি এক লক্ষ দশ হাজার টাকা। আপনারা সামান্য আলোচনা করে নিতে পারবেন ইনশাআল্লাহ। যারা ভালো বকনা কিনে খামার করতে চান তাহলে আমার ভিডিওটা ধৈর্য সহকারে না টেনে দেখবেন। তিন, এটা হলো চার নাম্বার আর এটা ছিল তিন নাম্বার, এক লক্ষ দশ হাজার, সামান্য আলোচনা করতে পারবেন। তো চলুন পাঁচ নাম্বার বকনা ঘুরিয়ে দেখাই। খামারি ভাইরা, এটা একটা শাহিওয়াল একটা বকনা বাছুর। এটা আসলে আমার এক প্রবাসী ভাই আমার কাছ থেকে উনি অনেকগুলা গরু নিছে। তো ওনার ঘরে একটা দেশি গরু ছিল, হ্যাঁ শাহিওয়াল টাইপের। তো এটার মায়ের দুধ দিত আপনার ছয় সাত লিটার। তো ভাইয়ের কাছ থেকে আমি চাইছিলাম যে গাভীটা আনতাম, তো উনি বললো যে গাভীটা বিক্রি করবেন না, ওনার যে বাছুরটা আছে ওইটা বিক্রি করে দিবে। তো যাই হোক, আমি বাছুরটা নিয়ে আসছি। যদি কোনো ভাই অল্প টাকার মধ্যে আপনার বকনা কিনতে চান তাহলে ইনশাল্লাহ এই বকনাটা আমার কাছ থেকে নিতে পারবেন। বকনাটা আমি একটু ওলানটাও দেখাই দিই আপনাদেরকে। ওলানটা আসলে শাহিওয়াল গরু, ওলান কি মাশাআল্লাহ, তারপর অনেক সুন্দর।
তো এই বকনাটার বয়স আসলে ছয় মাস। তো এটা যদি কারোর পছন্দ হয়, এই বকনাটার দাম রাখছি আমি আপনাদের কাছে মাত্র আটত্রিশ হাজার টাকা। যারা শৌখিন বাচ্চা নিয়ে ছোটোখাটো বকনা কিনে যে খাসির দামে যারা লালন পালন করতে চান তারা এটা নিতে পারেন, মাত্র আটত্রিশ হাজার টাকা দিয়ে আমার কাছ থেকে এটা নিতে পারবেন। তো চলুন আপনাদেরকে আমার ছয় নাম্বার বকনা ঘুরিয়ে দেখাই। খামারি ভাইয়েরা, এই হলো আজকের একটা ছয় নাম্বার জার্সি বকনা রেডি। এই বকনাটা একবার হিটে আসছে, এবার হিটে বীজ দেওয়া যাইব। দেখেন আপনারা কান, কানে কত পশম, আর মুখটা দেখেন একেবারে যে গাতো থাকে জার্সি বকনা এটা। তো আসলে বকনাটা একটা অরিজিনালি একটা জার্সি বকনা। অনেকে আপনারা বলতে পারবেন যে এটা আসলে সাদা কেন, ভাই আল্লাহ বানাই দিছে, কারোর কিছু করার নাই, কারোর হাত নাই। তো এই বকনাটাও যদি কারোর পছন্দ হয় ইনশাআল্লাহ রেডি বকনা নিতে পারেন। যদি একটু ওলানটাও দেখাই, একটু মাজাটাও দেখেন আপনারা, দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, ওলানটা দেখেন অনেক সুন্দর ওলান। তো ইনশাআল্লাহ এই বকনাটা যদি কারোর পছন্দ হয়, এই বকনাটার দাম রাখছি আমি আপনাদের কাছে পঁচাশি হাজার টাকা। আপনারা একেবারে সামান্য সম্মানী আলোচনা করে নিতে পারবেন। এগুলো আসলে অন্য কোনো খামারে হতো এক লাখ দশ হাজার, এক লাখ বিশ হাজার টাকা, বা আমি নাম বলি না অমুক জায়গাতে এটার দাম এত বেশি হতো। তো আপনারা যারা ইউটিউব দেখেন, যারা খামার বকনার ভিডিও দেখেন, তারা অবশ্যই যাচাই করবেন কার ওখানে দাম কম বেশি। তো ইনশাআল্লাহ যদি কারোর পছন্দ হয় এই বকনাটা আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। তো এটার দাম মাত্র পঁচাশি হাজার টাকা, আপনারা সামান্য আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। তো চলেন আপনাদেরকে আমার আট নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই। খামারি ভাইরা, এই হলো আট নাম্বার একটা ফ্রিজিয়ান বকনা বাছুর, অনেকে রানী শঙ্কর বলে থাকেন। এই বকনাটাও আপনার একটা রেডি বকনা, প্রায় এক বছর হয়ে যেতেছে এখন। আসলে এবার পছন্দ হয় ইনশাআল্লাহ আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এটারও মায়ের দুধের রেকর্ড চব্বিশ লিটার। আমি যদি একটু ওলানটাও দেখাই আপনাদেরকে, মাশাআল্লাহ। তো ইনশাআল্লাহ এই বকনাটাও যদি কারোর পছন্দ হয়, এই বকনাটার দাম রাখছি পঁচাশি হাজার টাকা। আপনারা একেবারে সামান্য সম্মানী আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ, মাত্র পঁচাশি হাজার টাকা। তো চলুন নয় নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই। খামারি ভাইরা, খামারে অনেক বকনা, আসলে আমি বকনা আনতাছি, ভিডিও দিতে পারতাছি না আজকে অনেক দিন যাবত, কারণ বকনা আসলেই একজন দশটা বারোটা আটটা দশটা এইভাবে নিয়ে যাইতাছে, তো এই কারণে আমি ভিডিও দিতে পারি নাই। যারা আমার ভিডিও নিয়মিত দেখেন, যে ভিডিওর অপেক্ষা আছেন, তাদের কাছে আমি আন্তরিকভাবে ক্ষমা চাচ্ছি যে আসলে আমি ভালো বকনা, আমি সব সময় বকনা ভিডিও দিয়ে বিক্রি করে থাকি। তো আসলে ইদানিং অনেক দিন যাবত আমি ভিডিও দিতে পারি নাই, যে অনেক প্রবাসী ভাই এবং যারা চাকরি করতো ঈদের ছুটিতে বাড়িতে আসছিল, ওনারা আসলে সব বকনা আমার কাছ থেকে নিয়ে যেত, ভিডিও দেওয়ার সময় পাইতাম না। তো যাই হোক, যাদের ভালো বকনার প্রয়োজন ইনশাআল্লাহ আপনারা সরাসরি আমার খামারে আসবেন। যারা প্রবাস থেকে কিনেন তাদের আপনারা তো আর আসতে পারবেন না, আপনাদের আত্মীয় স্বজন ভাই ব্রাদার যারা আছে তাদেরকে পাঠাবেন, আমার খামারে এসে দেখে শুনে নিতে পারবো। আর আজকে ভালো একটা বড় একটা একেবারে সুন্দর একটা দুই হাজার ছাব্বিশ সালের জন্য একটা ষাঁড় গরু আমি আনছি, যদি কারো পছন্দ হয় আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন খামারি ভাইরা। এই হলো আমার আজকের একটা আট নাম্বার একটা জার্সি আপনার ফ্রিজিয়ান মিক্স, অনেকে আপনারা এগুলারে বাংলালিংক বলে থাকেন। তো এটা আপনারা যারা বড় খামারে গেছেন তারা অবশ্যই বড় খামারে গেলে দেখবেন এই ধরনের গাভী তাদের খামারে অসংখ্য থাকে। তো আসলে যারা গরু লালন পালন বোঝেন যে আসলে আপনার বডিরও দরকার আছে, দুধেরও দরকার আছে, তাহলে তারা এই বকনাগুলো লালন পালন করেন। এই আট নাম্বার একটা জার্সি আর ফ্রিজিয়ান মিক্স, এই বকনাটার মায়ের দুধের রেকর্ড বিশ লিটার। এই বকনা যদি কারোর পছন্দ হয় ইনশাআল্লাহ আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। দেখেন বকনাটা বিশাল বড় আকার একটা গাভী হবে, রেডি টাইপের বকনা, এগারো মাস বয়সের। আমি যদি একটু ওলানটাও দেখাই আপনাদেরকে, দেখেন মাশাআল্লাহ বডিটা দেখেন কত সুন্দর। আমি যদি কাছ থেকে দেখাই আপনাদেরকে, মাশাআল্লাহ দেখেন যারা গাভী লালন পালন করেন তারা হয়তো এই গাভীটা বকনাটা দেখলেই বুঝতে পারবেন। আর আশা করি যারা ভালো বকনা কিনে খামার করতে চান অবশ্যই আপনারা এই আমার কাছ থেকে বকনা, এই ধরনের বকনা নিয়ে খামার করতে পারবেন আল্লাহর রহমতে। এই বকনাটা যদি কারোর পছন্দ হয় এটার দাম রাখছি আমি আপনাদের কাছে পঁচাশি হাজার টাকা, আপনারা আলোচনা করে নিতে পারবেন আমার কাছ থেকে ইনশাআল্লাহ। তো চলুন আপনাদেরকে আমার নয় নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই। খামারি ভাইয়েরা, এই একটা নয় নাম্বার একটা রেডি বকনা, যারা একেবারে রেডি বকনা নিতে চান তাহলে ইনশাআল্লাহ এই বকনাটা আমার কাছ থেকে নিতে পারেন আল্লাহর রহমতে। যারা ভালো বকনা কিনে খামার করতে চান, ডাবল বডির গাভী তৈরি করে গরু লালন পালন এবং কি ডেয়ারি খামার করতে চান, ইনশাআল্লাহ আপনারা এই বকনাগুলো নিতে পারেন আল্লাহর রহমতে। এই বকনাটারও বয়স এক বছর, হ্যাঁ এক বছর একটা সুন্দর একটা রেডি বকনা, যেই কোনো সময় হিটে আসতে পারে। আপনারা যারা কি পালন করেন তারা যদি এগুলার একটু ভালোভাবে লালন পালন করেন, পরিচালনা করেন, ইনশাআল্লাহ এগুলো খুব সুন্দর গাভী হবে। তো আমি যদি একটু ওলানটা দেখাই এই বকনাটার, দেখেন মাজাটা মাশাআল্লাহ, ওলানটা দেখ মাশাআল্লাহ খুব সুন্দর ওলান। তো ইনশাআল্লাহ এই বকনা যদি কারোর পছন্দ হয় আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এই বকনাটার দাম রাখছি তিয়াত্তর হাজার টাকা, আপনারা একেবারে সামান্য আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। প্রকৃতভাবে ব্যবসায়িক, কারণ বকনা পিছে দুই হাজার তিন হাজার টাকা লাভ করলে তার বেশি লাগে না। আর এই সমস্ত বকনা আপনাদেরকে বিভিন্ন খামারে কিন্তু দাম চাইবো এক লাখ দশ হাজার, এক লাখ বিশ হাজার টাকা। তো যাই হোক ভাই, আমার বকনা আমি কমে একটু কিনতে পারলে কমে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। তো এটার দাম মাত্র তিয়াত্তর হাজার। খামারি ভাইরা, এই এগুলো দশ নাম্বার রেডি বকনা, এই বকনাটাও দেখেন মাজাটা কতখানি ভারী, একটা খুরাগুলা কত মোটা। হ্যাঁ, দেখেন লেজটা অনেকখানি ছোট। যারা দুধের গাভী লালন পালন করতে চান, দুধের গাভী বানাতে চান, হ্যাঁ, কালার দেখে না জাত দেখে, তারা এই বকনাগুলো নিতে পারেন। একটা রেডি বকনা, এটার বয়স এক বছর, যেই কোনো সময় হিটে আসতে পারে। এই বকনাটাও যদি কারোর পছন্দ হয় ইনশাআল্লাহ আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এই বকনাটার মায়ের দুধের রেকর্ড আঠারো লিটার। আমি যদি একটু ওলানটাও দেখাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো ইনশাআল্লাহ এই বকনাটা যদি আপনাদের কারোর পছন্দ হয়, এই বকনাটার দাম রাখছি আমি আপনাদের কাছে পঁচাত্তর হাজার টাকা। আপনারা একেবারে সামান্য সম্মানীয় আলোচনা করে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো চলেন এগারো নম্বর বকনা একটু ঘুরিয়ে দেখাই। এই হলো আজকের এগারো নম্বর। এই বকনাটা আপনারা আগেও আমার ভিডিওতে দেখছিলেন। এই বকনাটা আমার এক প্রবাসী ভাই নিয়েছিল, যেই আপনার শাহিওয়াল বকনাটা যেটা আমি আনছি ওনার খামারেরই। তো এই বকনাটা আমার ভাই কিছুদিন আগে নিয়েছিল, তো ওনার আসলে লালন পালন করার মতন লোক নেই, তো এই কারণে উনি এটা বিক্রি করে দিচ্ছে আমার কাছে। উনি অনেক ছোট নিয়েছিল আমার কাছ থেকে। তো এখন যদি কারোর পছন্দ হয় রেডি বকনা, এটা আপনার যে কোনো সময় হিটে আসতে পারে, এক বছর বয়সের এই বকনাটাও আপনার আমার কাছ থেকে নিতে পারবেন। দেখেন খুরাগুলো কত মোটা। আসলে এটাও আপনার অনেকে বাংলা লিঙ্ক বলেন, যদি লাল হইতো তাহলে বাংলা লিঙ্ক বলতেন। এটা একটা অরিজিনালি ফ্রিজিয়ান। আসলে আসলে এগুলা কিন্তু দুধের জন্য সেরা হয়। দেখেন গলাটা একেবারে চিফা, হ্যাঁ দেখেন লেজ মাজা, একটু ওলানটাও দেখায় আপনাদেরকে। দেখেন আপনার জাত বকনা যারা চিনেন, মাশাআল্লাহ। তো ইনশাআল্লাহ এই বকনা যদি কারোর পছন্দ হয়, এই বকনাটার দাম রাখছি আমি আপনাদের কাছে পঁচাশি হাজার টাকা। আপনারা একেবারে সামান্য আলোচনা করে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো চলেন আপনাদেরকে বারো নম্বর বকনা একটু ঘুরিয়ে দেখাই। আসলে খামারি ভাইয়েরা বকনা দেখালে অনেক আছে, তো আসলে ভিডিও অনেক বড় হয়ে যাব। খামারি ভাইয়েরা খামারি ভাইয়েরা এই খামারি ভাইয়েরা যারা দুই হাজার ছাব্বিশ সালে কোরবানির ভালো একেবারে সেরা ষাঁড় গরু তৈরি করতে চান, ইনশাআল্লাহ এই সারটা আমার কাছ থেকে ইনশাআল্লাহ আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন আল্লাহর রহমতে। দেখেন পায়ের খুরাগুলা কত মোটা, নাভি কম্বল দেখেন। যারা ফ্রিজিয়ান গরু চিনেন অবশ্যই তারা এটা দেখলেই বুঝতে পারবেন, একেবারে হান্ড্রেড পার্সেন্ট একটা ফ্রিজিয়ান ষাঁড় গরু। যারা বীজের জন্য নিতে চান তাও নিতে পারবেন। আসলে বীজ না, এটা যদি কেউ মোটা তাজা করেন সবচেয়ে ভালো হবে। হ্যাঁ, অনেক খামারের আছেন মোটা বীজের জন্য নেন, আমি তাদেরকে বলবো না, এটা আপনারা যদি মোটা তাজা করেন অল্প কয়েকদিনে খুব ভালো একটা এক বছরে বিশাল বড় আকারে একটা ষাঁড় গরু তৈরি করতে পারবেন। তো এই সারটা যদি কারোর পছন্দ হয় ইনশাআল্লাহ আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এই সারটা যদি কারোর পছন্দ হয় আপনারা আমার খামারে আসবেন, সরাসরি দেখে এসে আমার কাছ থেকে নিতে পারবেন আল্লাহর রহমতে। তো এই সারটার দাম রাখছি আমি আপনাদের কাছে এক লক্ষ ষাট হাজার টাকা এটার দাম রাখছি, এক লক্ষ ষাট হাজার টাকা। আপনারা আসলে এটা আমার দিকে খালি তাকাই থাকে, তো আসলে আমি আপনাদেরকে ভালো করে দেখাতে পারতাছি না। যারা আপনারা কিনবেন ভালো ষাঁড় গরু দুই হাজার ছাব্বিশ সালের জন্য, তারা সরাসরি আমার খামারে এসে দেখে নিতে পারবেন। আসলে মোবাইলেও এটা জায়গা হয় না, কারণ আমার জায়গাটা একটু ছোটো তো। দেখেন অনেক, আমি একটু দূর থেকে দেখাই আপনাদেরকে। দেখেন পায়ের কুড়া দেখেন কত মোটা। তো খামারি ভাইয়েরা আসলে যারা নিবেন তারা সরাসরি আসার চেষ্টা করবেন। হ্যাঁ, যারা বিগ সাইজের ষাঁড় গরু তৈরি করতে চান, একেবারে ঠান্ডা, হ্যাঁ একেবারে ঠান্ডা, হ্যাঁ যারা এটা নিতে চান আল্লাহর রহমতে এটা আমার কাছ থেকে নিতে পারবেন এক লক্ষ ষাট হাজার টাকা। আসলে খুব দেখেন মুখটা কি করে রাখছে। তো যাই হোক ভাই, ভিডিও বেশি বড় হয়ে যেতেছে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।